বুধবার সকালে জানাবাড় বাইপাসের ওপর একটি মর্মান্তিক পথ দুর্ঘটনায় বলি এক জৈন সন্ন্যাসী। সূত্রের খবর, তিনজন জৈন সন্ন্যাসী পায়ে হেঁটে কলকাতার দিক থেকে মেচোগ্রাম হয়ে খড়গপুর যাওয়ার সময় পাঁশকুড়ার জানাবাড় বাইপাসের ওপর আচমকাই একটি প্রাইভেট কার পেছন থেকে এসে ধাক্কা মারে, ছিটকে পড়ে তিনজন। ঘটনাস্থলেই মৃত্যু হয় এক জৈন সন্ন্যাসীর। আহতদের পাঁশকুড়া থানার পুলিশ উদ্ধার করে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। অবস্থার অবনতি হওয়ায় আহত দুজনকে কলকাতা রেফার করা হয় এবং মৃত ব্যক্তিটির দেহ তমলুকে ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়। ঘাতক গাড়িটিকে এখনও পর্যন্ত ধরা যায়নি। মৃত জৈন সন্ন্যাসীর নাম শশী প্রভাসজি, বয়স আনুমানিক 80। আহতেরা হলেন গিরিজা দেবী বয়স আনুমানিক 50 ও জাগরিত দর্শনজি বয়স আনুমানিক 17, বাড়ি কলকাতার ভবানীপুরে। পরিবারে নেমে আসে শোকের ছায়া।